জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। অনেক সময় মানুষ লাঞ্ছিত হয়, অবহেলিত হয়, অর্থ সংকটে ভোগে, মানসিক অশান্তিতে ভোগে। যদি এমন হয়, জানবেন পিতৃ বিয়োগ হলে এই ব্যাপারগুলি আমাদের সাথে অবিরত ঘটে চলে। তাহলে জানবেন পিতৃ দোষ লেগেছে। এই পিতৃ দোষ লাগলে এই দোষ কিভাবে কাটাবেন? মহালয়ার দিন পিতৃতর্পণ করুন। মহালয়ার দিন নদীতে বা পুকুরে, সমুদ্রে এক কোমর প্রমাণ জলে দাঁড়িয়ে কোষাতে কৃষ্ণ তিল মিশ্রিত করে জল ভরে গঙ্গার আহ্বান করুন, সূর্য প্রণাম করুন। তারপর পুরোটাই কিন্তু পূব দিকে মুখ করে করবেন। পূব দিকে মুখ করে দাঁড়িয়ে হাঁটু প্রমাণ জলে দাঁড়িয়ে করবেন। বলবেন, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। এটি হলো পিতৃতর্পণ করার মন্ত্র। যেমন ধরুন বিষ্ণু ওম, নিজের গোত্র বলবেন, পিত পিতার নাম বলবেন, নিজের নাম বলবেন, দেব শর্মণ তৃপ্ত শতত্বে সতিলদকং সদা বলে জলটি ওই পুকুরের জলে, পুকুরে বা নদীতে বা সমুদ্রে ঢেলে দিবেন। এইরূপ পিতামহরও করতে হবে, তারপরে প্রপিতামহ করতে হবে, এইরূপ বৃদ্ধ প্রপিতামহ করতে হবে। ঠিক তেমন তেমন মাতামহ করতে হবে, প্রমাতামহ করতে হবে, বৃদ্ধ প্রমাতামহ করতে হবে। তারপরে নম অগ্নি দগ্ধাশ্চ যে জীবা যে হপদগ্ধা কুলে মম ভৌম দত্তেন তৃপ্তন তৃপ্তা জান্তু পরাঙ্গতিং বলে আবার ওরকম কৃষ্ণতিল মিশ্রিত জল কষাতে করে ঢেলে দিতে হবে। তার মানে হচ্ছে সমস্ত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও ওইভাবে তর্পণ করা হলো। এই তর্পণ করলে আপনার যে যে অসুবিধাগুলো ঘটছিল, যেগুলো আমি প্রথম বলে এলাম, ওইগুলো সমস্ত কিছুই আপনি সুবিধা পেতে থাকবেন। কিন্তু মনে রাখবেন, পিতৃতর্পণ হয় একমাত্র পিতৃ বিয়োগ হলে। পিতৃ বিয়োগ হলে তখনই পিতৃতর্পণ করবেন। তাহলে নমস্কার, আজ এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।